sheikh hasina দেশে ফিরে আসছে, প্রত্যেকটি বিমানবন্দরের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। কিছু প্রভাবশালী ও অপরাধে জড়িত সেনা কর্মকর্তা চান ওয়াকার স্যার সরাসরি ক্ষমতা না নিলেও ক্ষমতার নিয়ন্ত্রণ যেন তার হাতেই থাকে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের গুরুত্বপূর্ণ পদে পদচ্ছেদের লোকজনকে বসাতে চাচ্ছেন। এই পরিকল্পনায় পাশের একটি দেশ সহযোগিতা দিতে প্রস্তুত, এমনকি উপদেষ্টা মহলের কিছু অংশ এতে যুক্ত আছে। ওয়াকার স্যার নিজে এ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু মাঝারি ও নিম্ন পর্যায়ের বেশিরভাগ কর্মকর্তা এতে একমত নন। প্রকাশ্য কেউ কিছু বলতে না পারলেও সাধারণ সেনা সদস্যের বড় অংশই এই পরিকল্পনার বিপক্ষে। অন্যদিকে কিছু বড় অপরাধী সেনা কর্মকর্তা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করেছে। নিজেদের রক্ষা ও পারস্পরিক সহযোগিতার চুক্তির আশায় তারা যে কোনো মূল্য ক্ষমতায় থাকতে ও বিচার এড়াতে মরিয়া হয়ে উঠেছেন। ওয়াকার স্যার এখন অনেকটা অসহায়, কখনো আবার নিস্তব্ধ কাঠের মূর্তির মতো আচরণ করছেন। পাশাপাশি এই বিষয়ে কয়েকটি দেশের কূটনৈতিকদের সাথেও গোপন আলোচনা চলছে। এই কথাগুলো আমার নয়, নাম প্রকাশ না করার শর্তে একজন বিশ্বস্ত অবসরপ্রাপ্ত উচ্চ পদস্থ সেনা কর্মকর্তার কাছ থেকে পাওয়া তথ্য। গতকাল প্রিসিলা নামক একটি ফেসবুক পেজ থেকে এরকম একটি বার্তা ছড়ানোর পর থেকেই অসংখ্য গণমাধ্যমে এই বিষয়টি ছড়িয়ে যায়। তারপর থেকে মানুষের মধ্যে গুঞ্জন ছড়াচ্ছে sheikh hasina মনে হয় এবার চলেই আসবে বাংলাদেশে। আর এতে করে আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারা সবাই ফেসবুকের মধ্যে তাদের নিজস্ব অবস্থান জানান দিচ্ছে। বাংলাদেশের মানুষ এখন অনেকটাই দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। যারা জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের আর চোখে ঘুম নাই, যেন sheikh hasina আসা মাত্রই তাদেরকে দেশদ্রোহী মামলা দিতে পারে। যেই সকল মানুষগুলো আনন্দ উল্লাস করেছিলেন আজকে সেই সকল মানুষগুলোর কপালে যেন বাড়ি পড়েছে। অনেকেই বলছেন সেনা অফিসার ওয়াকারের হাত রয়েছে এর মধ্যে, তবে তারও আজ কিছু করার নেই। গোপন সূত্রে প্রিসিলার পোস্ট থেকে আমরা এটা বুঝতে পারি, সেনা অফিসে যে সকল কর্মকর্তাগুলো রয়েছে তাদের এক ভাগ চাচ্ছে sheikh hasina যেন এই দেশে পুনরায় সরকার হিসাবে চলে আসে, আরেক ভাগ চাচ্ছে যেন sheikh hasina আসতে না পারে। মানে সেনাদের মধ্যেই রয়েছে দুটি ভাগে এখন বিভক্ত। সেভাবে বাংলাদেশের প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেই এখন দুটি ভাগ হয়ে গিয়েছে। এক পক্ষ চাচ্ছে যেন sheikh hasina চলে আসে, আরেক পক্ষ চাচ্ছে যেন না আসতে পারে। সেম একইভাবে বাংলাদেশের জনগণও দুটি ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগ চাচ্ছে sheikh hasina চলে আসুক, কারণ তাদের কাছে মনে হচ্ছে ইউনূস সরকার আসার পর থেকে এই দেশের হাল শেখ হাসিনার চাইতেও আরো খারাপ হয়েছে। sheikh hasina সরকার থাকাকালীন অবস্থায় নাকি তারা সুন্দর করে জীবনযাপন করছিল, আর যখন dr yunus স্যার চলে আসলো তখন থেকে এই দেশের নাগরিক ভাত খেতে ভাত পাচ্ছে না, তাই তারা ইউনূস সরকারকে চাচ্ছে। তবে শেখ হাসিনাকে হটানোর জন্য যে সকল মানুষগুলো সতেরো বছর চেষ্টা করেছে বা সতেরো বছর মুখ বুজে সবকিছু সহ্য করে নিয়েছিল, আজ তারা মাত্র একটি বছরেই তাদের পরিবর্তন কেন ঘটলো? একটি বছর তারা কেন সহ্য করে নিতে পারছেন একজন মানুষকে? dr yunus যখন এই চেয়ারের মধ্যে বসেছে তখন এই দেশটি শুধুমাত্র ভাঙা একটি স্তম্ভ ছিল। এই দেশটিকে জোড়া লাগানোর জন্য ডক্টর ইউনূসের তার সর্বোচ্চ চেষ্টা করছে এবং আপনাদের কাছে মনে হচ্ছে তিনি ব্যর্থ। আচ্ছা, তিনি যদি ব্যর্থ হয়েও থাকে তাহলে এই দেশে অসংখ্য দল রয়েছে, তারা হয়তোবা এবার নির্বাচনে নির্বাচিত হতে পারে, গঠন হতে পারে পরবর্তী অন্য কোনো সরকার। তবে আপনারা সেটা না করে আপনারা কিন্তু আওয়ামী লীগকে আবার চাচ্ছেন। তার মানে আওয়ামী লীগ কিছু সংখ্যক লোকের কাছে এখনো ভালো পর্যায়ে রয়েছে। যেহেতু ভালোই আছে সেহেতু পাঁচই আগস্টে কেন আপনারা সবাই একত্রে আন্দোলন করেছিলেন শেখ হাসিনাকে হটানোর জন্য? রাজনীতি আসলে খুব ভয়ঙ্কর একটি জিনিস। এই রাজনীতি নিয়ে কথা বলতে গেলেও মানুষের জীবন নিয়ে টানা হেঁচড়া লেগে যায়। আর যারা রাজনীতি করছে তারা পাঁচ বছর লুকিয়ে থাকে, পাঁচ বছর আবার মানুষের সামনে আসে। এদের পরিবারে যে সকল বাচ্চা কাচ্চা রয়েছে বা সংসার রয়েছে, এরাও সব সময় প্রস্তুতি নিয়েই রাখে যে অন্য দল আসলে হয়তোবা আমাদের জীবনও যেতে পারে। যেই রাজনীতি করতে গেলে আপনার জীবন বিপজ্জনক জায়গায় থাকবে, সেই রাজনীতি আপনি কেন করবেন? এই ভয়ঙ্কর রাজনীতি থেকে আপনারা পারলে ফিরে আসেন। রাজনীতি সবার দ্বারা সম্ভব না। আজকে যে সকল সাধারণ মানুষগুলো সেদিন উল্লাস করেছিল শেখ হাসিনার পতন দেখে, sheikh hasina যদি পুনরায় ফিরে আসে, এই সকল মানুষগুলো পালানের পথ খুঁজে পাবেন। অথচ তারা কোনোদিন রাজনীতি করে নাই, রাজনীতি করে ক্ষমতা খাটিয়ে কারো কাছ থেকে চাঁদাবাজিও করে নাই, তাদের নিজস্ব কোনো স্বার্থও নেই। আজ সেই মানুষগুলো যেন বিপদের মধ্যে পড়ে আছে। তাই সাধারণ জনগণের বেশিরভাগ মানুষই চাচ্ছে sheikh hasina যেন না আসে। তবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিছু সংখ্যক লোক যদি চায় sheikh hasina ফিরে আসুক, তাহলে যে কোনো সময় চলে আসতেও পারে। আর কেনই বা প্রত্যেকটি বিমানবন্দরের মধ্যে তারা সতর্কতা জারি করেছে, কি রয়েছে এর পিছনে মূলত কারণ? আপনাদের কাছে এই বিষয়টি সম্পূর্ণ কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। সর্বশেষ কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, আর এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।